পরিবার পরিকল্পনা কেন্দ্রে ১৪৪৬ পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন। এখানে উপজেলা পরিদর্শক ১১০ জন লোক সংখ্যা রয়েছে। বিএ সমমান উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন ৩৭,৫৫০। পরিবার পরিকল্পনা পরিদর্শক ১২৫ জনকে নেওয়া হবে। বিএ সমমান উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতেই হবে। ৩৫,২৫০ টাকা বেতনে ইউনিট অফিসার ১৫৮ জন, বিএ সমমান, বেতন ৩০,৭৫০। কমিউনিটি ম্যানেজার ১৬৬ জন, এইচএসসি সমমান। সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করা লাগবে। বেতন ২৯,৮০০। কর্মসূচি সংগঠক ১৮২ জন, এইচএসসি সমমান। সকল কর্মসূচির দায়িত্ব পালন করতে হবে। বেতন ৩২,৫৫০। অফিস এক্সিকিউটিভ ২১০ জন, এইচএসসি সমমান, বেতন ২৪,৮০০ টাকা। ইউনিয়ন পরিদর্শক ২৩০, এইচএসসি এসএসসি, বেতন ২৫,৫৫০। সেবক সেবিকা ২৬৫, এসএসসি সমমান। ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে সেবক সেবিকা হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন ২২,৩৫০। পরিবার পরিকল্পনা কেন্দ্র স্বাস্থ্য আর্থসামাজিক উন্নয়নে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্যসেবা, পুষ্টি, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা নিয়ন্ত্রণ, নারী ও শিশু উন্নয়ন, প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্য সেবা, পরিবার পরিকল্পনা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে আগ্রহী বাংলাদেশি স্থায়ী পুরুষ মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করাই যাচ্ছে। আবেদনের নিয়মাবলী, জীবন বৃত্তান্ত আগামী ৩০/৫/২০২৪ ইংরেজি তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র ইমেইলে পাঠাতে বলা হয়েছে।
সার্কুলারটি ১৭ মে ২০২৪ সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। এর সঙ্গে সঙ্গে আরও একটি সার্কুলার, বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ ৮৭৪ জন, এরিয়া ম্যানেজার ১১০, অডিট অফিসার ১৪৪, in charge officer ২১০, tower supervisor ১৮৫, security guard ২২৫। এই দুইটি সার্কুলারের আবেদন নিয়ম একই। এই দুইটি সার্কুলারই সঠিক নয়। বিভিন্ন পত্রপত্রিকায় প্রতি সপ্তাহেই এইরকম দুই একটি ভুয়া বানোয়াট সার্কুলার প্রকাশিত হয়। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সতর্কভাবে আবেদন করতে হবে। এগুলোতে আবেদন করলে শুধুমাত্র প্রতারিত হতে হবে। তাই আমরা এগুলোতে আবেদন করব না, নিজে সচেতন থাকব, অন্যকে সচেতন করব। ধন্যবাদ সকলকে।